আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজ জিরো ওয়ানে। আমার সাথে ছোট ভাই রাকিব আছে, আর ও পুরা দোকানটাকে জঙ্গল বানায় ফেলাইছে। দেখি এই জঙ্গল কিভাবে সাফ করে আপনাদের বাড়িতে দেওয়া যায় সেই ব্যবস্থা করতেই আসা। সো জঙ্গলে থাকা এই গাছগুলো কে কিভাবে নিতে পারবেন, কেমন কি দামে পাবেন সব জানাবে রাকিব। তার আগে শপের লোকেশনটা বলি। আর রাকিব এন্টারপ্রাইজ কিন্তু এখন আর জিরো ওয়ান সংখ্যার মধ্যে সীমাবদ্ধ না, জিরো টু হয়ে গেছে। পাশাপাশি প্রতিবেশী তারা। জিরো ওয়ান দোকান নাম্বার হচ্ছে একাত্তর, আর জিরো টু দোকান নাম্বার হচ্ছে বিরাশি। একই মার্কেট, নিচতলা বিশ্বাস বিল্ডার্সে। সো আপনাদের হোম ডেকরের বা হচ্ছে এই ধরনের প্লান্টার যা লাগুক, এক কথায় ওয়াল ডেকর ইয়া একই দুই ছাদের নিচে এখন সব পাবেন, <laughs> সবই পাবেন ইনশাল্লাহ।
একটা ছাদের নিচে সব পেয়ে যাবেন, দুই ছাদের নিচে। জি,
স্যার রাকিব আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছিস বল?
ওয়ালাইকুম আসসালাম আপু। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনার যারা আমার ভিডিও সবসময় দেখে তাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপু।
আচ্ছা, তো অনেক গাছ রাখছিস, চল।
আপু এই জীবনে প্রথম এত সুন্দর সুন্দর গাছ একবার স্টক করছি, আপনি দেখেন একদম কোনো কিছু বাদ নাই।
হ্যাঁ, অনেক বেশি গাছ রাখছিস, তাড়াতাড়ি শুরু কর।
অনেকদিন পরে ভিডিওতে আসছি, আঠারো দিন পরে গাছের, আঠারো থেকে বিশ দিন পরে গাছের ভিডিও নিয়ে আসছি। মানে এই সময়টা নিয়ে গাছ নিয়ে শুধু রিচার্জ করছি যে মিসেস হোমমেকার বিডিতে একটা ভিডিও নিয়ে আসবো, বিশ ভিডিওর কাজ এক ভিডিওতে সারাই দিব ইনশাল্লাহ।
হ্যাঁ আমি চল শুরু করি, ঠিক আছে, দেখি আপনি কি করেন।
তারপরে দেখেন, এই যে দেখেন, শুরু করবো আজকে।
হ্যাঁ,
প্রথমে আপনাদের সবার প্রথমে একশোটার উপরে অর্ডার আছে আপু, জানি না কে দেখে, চারটা টপ আছে মাত্র, পুরো বাংলাদেশেই চারটা টপ আছে রাকিব এন্টারপ্রাইজ।
এরিকা পাম, ওরে আল্লাহ। তো
এই বড় বালতিটা আমার কাছে আছে, মানে এরিকা ব্রাম তো একশোর উপরে আছে আমার দোকানে, কিন্তু এই ব্রাকেট তো নাই, এই ব্রাকেট ছাড়া হইবই না কাস্টমারের, সবার কমপ্লিমেন্ট যে ব্রাকেট তো অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আচ্ছা, বালতি দরকার হলে চেঞ্জ হোক, এরিকা পাম তো আছে, তাইলে তো আর সমস্যা নেই। আল্লাহ গো, বাকেট অর্ডার করো তুমি যেখান থেকে।
একটা কত বড় দেখেন, ছত্রিশ ইঞ্চি, চারটা বাকেট আনলেই তো মনে করেন অনেক জায়গা খাইয়া ফেলায়।
আচ্ছা এখন বলো কেমন দাম?
এটা আপনার এই যে পাথর ডিজাইন করা, এবার একটু ভিন্ন শেপ দিছি, আপনি চাইলে গ্রিন ডিজাইন করে নিতে পারবেন।
হুম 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 দুইটাই অর্ডারের সময় বলে দিবেন আপনি নিচে ঘাস চান না পাথর চান।
এই যে পাথর দিয়ে, জি না পাথর চান তো আমি পাথর দিয়ে আবার ডিজাইনটা করছি। এই যে দেখেন, এটা আমার থেকে বড়, বা ছয় ফিটের মতো।
হুম হুম
এই প্রোডাক্টটা আপনার দশ হাজার পাঁচশো টাকায় নেবেন, আগের প্রাইসেই, দাম বাড়াই নেই।
ওকে ডান, ঠিক আছে। আচ্ছা,
তারপরে দেখেন এই যে প্লেন টবে বাঁশ গাছ, এটা নেবেন, জি জি চাইনা বাঁশ, এটা সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা আপু।
ছোটোখাটো চায়না বাঁশ, ওকে ডান।
এই প্ল্যান্টারের জন্য অ্যাকচুয়ালি এটা ফাইবার রেজিনের, জি একদম সলিড কালারের।
ফাইবার, ফাইবার, আচ্ছা ফাইবার রেজিন, আচ্ছা
যারা হচ্ছে প্ল্যান্টার চেঞ্জ করে নেবেন দাম কমে আসবে।
আচ্ছা
তারপরে দেখেন এই যে দেখেন, এটা অনেকদিন পরে, এটা হলো জেব্রা গাছ, আপনাদের পছন্দের জেব্রা গাছ, বড় একটা গাছ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
এটা হবে সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা, যে সব কিছু বড়।
ফাইন। গাছও বড়, টবও বড়, ওকে।
কিন্তু এবার বলি দাম কম কেন, আমি একটু বলবো আপু।
কেন পাতার কোয়ালিটি গ্রেড গাছের, তাহলে
না, পাতার কোয়ালিটিটাই পাতলা, একদম পাতলা হালকা, এই যে একদম জি দেয়।
হ্যাঁ এইটাই। তারপরও আছে না অনেকে ব্যাকগ্রাউন্ডের সৌন্দর্যের জন্য নেন, তার কাছে বাজেট অনেক নাই।
তবে আপু আমার আমার দায়িত্ব কি বলে দেওয়া, আমি ভাই সৎ একজন, জি সৎ একজন মানুষ, চেষ্টা করি জি।
বলে দাও, অবশ্যই বলে দাও। বলে বিক্রি করলে তো দোষের কিছু না, বাজারে তো অনেক গ্রেড আছে, ওইটাই
এটা আপনার একদম একটু নর্মাল না, একটু মানে কোয়ালিটি একটু দুর্বল আর কি।
মানে এই দাম অনুযায়ী এই কোয়ালিটি।
এই দাম অনুযায়ী অনেক কিছু, এটা যদি সুন্দর আর ভালো পাতা হইতো এটা পনেরো হাজার প্লাস হয়ে যেত গা।
আচ্ছা ঠিক আছে,
এটা তবে ঠিক আছে, নষ্ট হবে না, এটা প্লাস্টিকেরই পাতা, দুইটা পারবেন সব করতে পারবেন।
মানে ধুইতে পারবেন, মুছতে পারবেন, সমস্যা নেই।
তারপরে দেখেন তাল গাছ আবার চলে আসছে ভিন্ন শেপের, এটা সাত হাজার পাঁচশো টাকা, একদম আইস টাইস দিয়ে দেখেন।
তাল গাছ বল ওরে
এটা কিন্তু খুব হাই কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা,
এই যে দেখেন পাতাটা ধরলে আপনি বুঝতে পারবেন, একদম ন্যাচারাল একটা ভাইব দিবে এই জিনিসটাতে।
হুম, অবশ্যই কোয়ালিটি ফিনিশিং। হুম, ফাইবার টবে, বড় ফাইবার টবে।
এটা আপনি সাত হাজার পাঁচশো টাকা। তারপরে দেখেন আবার বার্ড অফ প্যারাডাইস কলা গাছ, আবার এই টবে মোজাইক টবে আবার পাথর ডিজাইন করা। দেখেন কত সুন্দর লাগবে যে আপু।
হুম,
আপনারা আসেন দোকানে আসেন, কাস্টমাইজ করে দিবে একদম। আবার অনলাইনে নিলেও আপনি সুন্দর যেভাবে বলবেন সেভাবে সেট আপ করবো, টপ চেঞ্জ সব দেওয়া যাবে।
ইনশাল্লাহ। টপ চেঞ্জ করতে চাইলে, গাছে ছোট বড় চাইলে সবই দেওয়া যাবে।
আপু এটা কত ফিট দেখেন তো, এটা অলমোস্ট সাড়ে ছয় ফিট আছে।
এই অবস্থায় কত? সাড়ে ছয়।
এই অবস্থায় এটার দাম আট হাজার পাঁচশো টাকা এই টপ দিয়ে নিলে সাড়ে আট হাজার টাকা।
ওকে ডান, এই টপ দিয়ে নিলে। আচ্ছা, কলা গাছ আরেকটা অন্য টবে আছে।
তারপরে এই যে দেখেন এটা দিয়ে সাড়ে সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো।
আচ্ছা, এটা ফাইবার টব, হাজার পাঁচশো।
এই যে এই সাইড ঘুরবে, এই যে দেখেন এটা সাত হাজার পাঁচশো, ঠিক আছে, সাত হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন।
হ্যাঁ বুঝতে পেরেছি, ঠিক আছে। আচ্ছা,
তারপরে এই যে মোনা পাতা সাদা সলিড টবে, এটার প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, ওকে, হুম
তারপরে দেখেন এই যে এই টবের মধ্যে রাবার বেলি গাছ, এই যে দেখেন মোজাইক টবে, এই যে ইয়ে টবে, ঝুড়ি টবে, এটা আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম, সাড়ে পাঁচ হাজার।
তারপরে দেখেন এই যে মনেস্টারটা আবার আসছে, এটা আপনারা এই টবে নিতে পারবেন সাড়ে পাঁচ হাজার টাকাই, ঠিক আছে।
মনস্টেরা, ওকে ডান।
তারপরে দেখেন আপনাদের সবার পছন্দের রাবার প্ল্যান্টটা, এই যে দেখেন বিগ টব আবার চলে আসে চাকাওয়ালা টব।
বিগ টপ, হ্যাঁ, টাকাওয়ালা, ওরে বাপরে বাপ,
এটা আপনারা যে চাকা আছে এটার নিচে, জাস্ট এই প্রোডাক্টটা আপনারা যারা নেবেন দেখেন চারদিকে পাতা আর পাতা রাবার প্ল্যান্টের। এটা অলমোস্ট কয় ফিট আছে এক গেস করেন তো আপু, এখান পর্যন্ত পাঁচ ফিট হবে, চার ফিট আট নয় ইঞ্চি হবে, এরকমই হবে, সাড়ে চার ফিট হবে।
একদম নিচ থেকে, মানে অ্যাটলিস্ট চার ফিট হবে। হ্যাঁ হোক এরকমই, সাড়ে চার ফিট ধরেন, চার সাড়ে চার ফিট। হ্যাঁ,
এই টপ দিয়ে এটা সাড়ে বারো হাজার টাকা প্রাইস। এই যে নিচে চাকা আছে, চাকা আছে।
ওকে ওকে ডান।
তারপরে আপু ল্যাভেন্ডার গাছ নিয়ে আসি আমি, এই যে ও এটা এটা সিরামিক টবে, এটা আপনার সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার হলে এটা নিতে পারবেন, ঠিক আছে, সাড়ে আট হাজার টাকা প্রাইস।
হ্যাঁ, মনস্টার এটা দেখা, যেটা আনতেছে সেটা দেখাই ফেলা, সিরামিক টবে। ওকে ডান। আচ্ছা ঠিক আছে। আচ্ছা
তারপরে দেখেন এই যে এই একটা আছে, এই যে এটা সিরামিক টব, কত সুন্দর টব দেখেন না আপু।
আনো, যেটা দেখাবো ওটাই শেষ হবে। এটাও সিরামিক টব। হুম,
এটা আমরা প্রাইস দিচ্ছি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। আচ্ছা, মোনা পাতার এই পাশের গুলো দেখাই ফেলতো,
এগুলো এগুলো মোনা পাতা না তো, করই পাতার মতো দেখতে, এটা কিন্তু প্ল্যান্ট এমনিতে।
তাহলে কি কড়ই পাতার মতো? হ্যাঁ, প্ল্যান্টই দেখাতে, নতুন সংযোজন, আগে তো শুধু ফুল দেখতেন।
এই যে দেখেন কাঠের বডির মধ্যে একদম ফুল দেখতে না, ওই হুক সিস্টেম এগুলো। কাছে আসেন একটা খুলে, জি এই যে হুকের মধ্যে লাগাইলে হয়ে যাবে, এই যে হুক থেকে ছুটছে, এই যে ওকে ডান, ঠিক আছে।
হুম, পাতা খুলে গেছে, ওই যে আবার হুকটা লাগাই নিতে পারবেন। আচ্ছা ওকে ডান, ঠিক আছে। হুম, দুইটাই নে, দুইটাই নে, স্ক্রিনশট নিবে অডিয়েন্স, যার যেটা ভাল লাগে।
এই যে দেখেন আপু, এটা কিন্তু উডেন কেয়ার করা, এই যে দেখেন একই প্রাইস।
প্রাইস তো একই নাকি?
এটা আপনার, এটা যেটাই নেবেন সাড়ে ছয় হাজার টাকা করে আসবে প্রাইস।
আচ্ছা ঠিক আছে, উডেন কেয়ার করা আছে।
পাতাবাহার উডেন কেয়ার করা আছে, অনেক হ্যাভি আপু, নিতে অনেক কষ্ট হবে হ্যান্ড ক্যারি করে, কুরিয়ার দিলে কোনো সমস্যা নেই, হ্যাভি অনেক।
আচ্ছা সমস্যা নেই।
তারপরে দেখেন এই যে রাবার বেলি আবার চলে আসছে।
হুম
এই যে আমার বডি কয়টা দেখেন, বাংলাদেশের মধ্যে এত টাইম নিয়ে কেউ মনে হয় না কাজ করে।
হুম আর ফিনিশিংটা দেখবেন জাস্ট, প্রোডাক্ট কিন্তু ফিনিশিং এর কারণে ইয়ে করে।
এই যে দেখেন না আপু কয়টা বডি, এই যে কয়টা ডাল, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ডাল।
হুম হুম
নিচে কি অবস্থা দেখছেন, গাছের কালার একদম রক্তের কালার হবে, একদম লালে লাল।
হুম হুম
কেনই লালে লাল? এটা সুন্দরী গাছের কাঠ, ঠিক আছে?
আচ্ছা
একদম ন্যাচারালি একটা ভাইব থাকবে। এটা বারো বছরের উডেন কেয়ার করা আছে, একদম গ্যারান্টি সহকারে পাচ্ছেন।
আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে যে চার হাজার আটশো টাকায়, একদম ফাইনাল প্রাইস প্রত্যেকটা।
চার হাজার আটশো, পাঁচ ফিট বা ছয় ফিট হাইট।
জি, এটা আপনার ছয় ফিট না পাঁচ ফিট আট ইঞ্চির মতো, পাঁচ ফিট আট ইঞ্চি, ছয় ফিট বলবো না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
ইয়া জি কথা কাজে তো আপনার মিল রাখা লাগবে কাস্টমারের কাছে, হান্ড্রেড পার্সেন্ট।
রাখো, আমি তো জানি না এই জন্য জিজ্ঞেস করছি।
জি আপু, এই যে দেখেন, এই যে এটা আপনার ছয় ফিট আছে বরাবর।
এটা কত? আচ্ছা
এটা কিন্তু ফুলগুলো এরকম খুলবে, আপনি যখন বাসায় যাবে কুরিয়ারে যাবে, ভয়ের কোনো কারণ নাই।
হ্যাঁ, হুম, লাগাই নেবেন আবার।
হুক সিস্টেম সব খুললা খুললা লাগাইবেন। আবার অনেকে বলো ভাই এখান থেকে খুললা গেছে কখন তো ফুললাই বাদ, এই যে এটা খুললা গেছে না, এই যে এইখান থেকেও লাগান যায়, আবার এই যে গোড়ালির থেকে খুললেও লাগান যায়।
হুম
এই জিনিসটা আপনি কিন্তু মাথায় রাখবেন। এটা আপনার চার হাজার পাঁচশো টাকা, চার জি ছয় ফিট হাইট।
আচ্ছা, ছয় ফিট হাইট।
তারপরে এই যে দেখেন, এটা কি জানেন, ম্যাজেন্ডা কালার চেরি, এটাও আপনার চার হাজার পাঁচশো টাকা।
হুম
বডি কয়টা আছে একটু দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা বডি নিজে ডিজাইন করা, একটু দেখবেন, ঠিক আছে?
হুম
এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
স্টিক কমে গেলে, কাঠ কমে গেলে, ইয়া কমে গেলে কিন্তু প্রাইসও।
জি দামও কইমা জায়গা। এই যে দেখেন, এটাও চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো হলে এটাও নিতে পারেন।
আচ্ছা
পিঙ্ক কালার চেরি, বাজারের সর্বোচ্চ চাহিদা ফুল এই প্রোডাক্টটি।
হুম
আর এই যে দেখেন কি এটা, অ্যালোভেরা গাছ, এই যে দেখেন এটা দশ হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন রাবার বেলি আপু, একদম বাংলাদেশের বাইরের ভাইব দিবে।
দশ হাজার পাঁচশো।
এগুলো আপনার বাংলাদেশে খুব একটা পাওয়া যায় না। এই টপ, এই টপ সহকারে এরকম একদম চারদিক ঘুরানো।
হুম মানে সমান ঝোপালো একটা গাছ,
এই যে দেখেন গাছের অবস্থা দেখেন, জি সমান ঝোপালো একটা গাছ, এটা পনেরো হাজার পাঁচশো টাকা, ছয় ফিট সাইজ।
ছয় ফিট হাইট।
এটা সম্পূর্ণ রাবারের, রাবার বেলি, এটা সিলিকন এবং হচ্ছে প্লাস্টিকের।
হুম আচ্ছা,
ওকে, র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল। আর রেজিন টপ, গোড়ালির ডিজাইনটা দেখেন পাথরের, ঠিক আছে?
হ্যাঁ পাথরের।
তারপরে দেখেন ল্যাভেন্ডার গাছ, একটা ল্যাভেন্ডার গাছ আছে। এই যে দেখেন, আমার দেখা সবচেয়ে সুন্দর গাছ আমার দোকানের বর্তমানে এটা। এই যে দেখেন, এই যে দেখেন খুব হ্যাভি ওয়েটের, খুব সুন্দর।
হুম সুন্দরী গাছ, ওরে টব। হুম
এই যে দেখেন, এটার প্রাইসও পনেরো হাজার পাঁচশো টাকা। পনেরো হাজার পাঁচশো হলে এই প্রোডাক্টটিও নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এবার আসি হচ্ছে যে রাবার প্ল্যান্টের এই আরেকটা ভেরিয়েশন আছে, এটা আট হাজার পাঁচশো টাকা।
ভেরিয়েশন, এটা কি সিরামিক টব?
জি, সিরামিক টবে আট হাজার পাঁচশো আপু।
আচ্ছা
তারপরে অ্যারিকা পাম আছে এই যে মোজাইক টবে, এটাও প্রাইস পড়বে আট হাজার পাঁচশো, ছয় ফিট সাইজের আট হাজার পাঁচশো।
হুম ওকে। আচ্ছা, চাইনিজ বাঁশ
তারপরে দেখেন এই যে বাঁশ, চাইনিজ বাঁশ, এটা সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার। ওকে ডান। তারপরে এটার জন্য কি গাছ বলো?
তারপরে এই যে সবেদা গাছ, সবেদা, এটা কিন্তু খুলবে পাতাগুলো, এই যে দেখেন খুলে গেছে, এই যে হুক আছে না, এই যে হুকে লাগাই দিলাম, এটা আপনার আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা হ্যাঁ এই টবে এই অবস্থা।
এই টবে আট হাজার পাঁচশো।
আর টব ছাড়া শুধু ইয়া নিলে দাম কমবে।
টব ছাড়া গাছ তো আসলে এখন নাই স্টকে আপু, খালি গাছ নাই স্টকে।
এখন নাই। আচ্ছা ঠিক আছে, ওকে ডান।
তারপরে এই যে গোল পাতা, এটা দুইটা সাইজ আছে আমাদের কাছে, এটা বারো হাজার পাঁচশো টাকা। আমার খুবই ভালো লাগে এই গাছটাও।
আচ্ছা,
একটু প্ল্যান্টারটা দেখেন, এই প্ল্যান্টার দিয়ে বারো হাজার পাঁচশো।
হুম, খুবই এক্সক্লুসিভ।
আর এটার মধ্যে আরেকটা আছে এক সাইজ ছোট, ওইটার একটু দাম কম, ওইটা আপনার আট হাজার পাঁচশো।
আচ্ছা জানাবেন।
কেউ যদি চানও আমাকে একটু আস্ক করেন, ঠিক আছে?
আচ্ছা এগুলা কি তোমার ইয়া কি জানা বলে?
এটা হচ্ছে বেলি ফুলের গাছ, সিরামিক টবে।
মোটেও বেলি ফুল না, তুই তুই খালি ফুলের নাম ভুল বলিস।
এটা বেলি ফুল আপু,
কি এর বেলি ফুল? এটা হচ্ছে তোর অর্কিডের একটা ভেরিয়েন্ট, বল তুই।
অর্কিডের ভেরিয়েন্ট। আচ্ছা যাই হোক, এটা বেলি ফুল নামে আসে আমাদের চায়না থেকে।
হইতে পারে, বল। আচ্ছা সেটা ঠিক আছে।
এটা হচ্ছে রাবারের প্ল্যান্ট, এই যে এটা হচ্ছে রাবার সিলিকন, এটা হচ্ছে কাপড়ের।
হুম।
এটা দেখেন অলমোস্ট পাঁচ ফিট প্লাস আছে।
আচ্ছা তোর আর আমার এই কনভারসেশনে আবার কেউ মাইন্ড করবে না, আমার ছোট ভাইকে আমি ভুল ধরাই দিই, আবার আমরা এরকমই খুনসুটি করি, সেইটাই।
জি না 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 আসলে আপু জি ইয়ে কেউ যদি ভুল ধরেন আপনার ভুল নিয়ে আপনিই থাকতে হবে, তাতে আমরা সবসময় এমনভাবে ভিডিও করব, ঠিক আছে? আর আমাদের পজিটিভলি দেখবেন। আমার কিন্তু বড় বোন মিসেস হোমমেকার বিডির প্রতি আপু আমার বড় বোন, কিন্তু আমি কিন্তু তার ছোট ভাই রাকিব, ঠিক আছে?
হ্যাঁ তাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
কেউ অন্য কিছু ভাবে অন্যভাবে নিবেন না, একদম বিশেষ করে।
আমি ওরা বকলেও নিবে না, ঠিক আছে।
জি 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 এই যে এটার প্রাইস হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এই সিরামিক টবে আপু, এটা কিন্তু সিরামিক, দশ কেজি ওয়েট হবে, চাইনিজ ইম্পোর্টেড, আবার পাথর ডিজাইন, এটা তো ফ্রি ডিজাইন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা
তারপরে এই যে মোজাইক টবে, এই যে দেখেন এই টবে, এটা মাত্র পাঁচ হাজার পাঁচশো।
আরো একটা। আচ্ছা
কত কমছে? তিন হাজার, টবের লেগা তিন হাজার কমে গেছে গা।
ইয়েস, অনেক কিছু ম্যাটার করে।
এটা আপনি সাড়ে পাঁচ হাজার টাকা, ঠিক আছে? তারপরে দেখেন এই যে এই টবে আবার বেত গাছ চলে আসছে।
আচ্ছা
এটা কিন্তু তিন মাথা বেত গাছ, আমার সাত মাথা বেত গাছও আছে দোকানে। এটা হচ্ছে আপনার সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা।
তিন মাথা, ওকে ডান।
তারপরে দেখেন এই যে ছোট বার্ড অফ প্যারাডাইস, এটা আপনার পেয়ে যাবেন চার হাজার আটশো পঞ্চাশ টাকায়, চার হাজার আটশো পঞ্চাশ টাকায় কলা গাছ।
ছোট কলা গাছ, ওকে। আচ্ছা ফাইনালি কমের মধ্যে।
তারপরে এই দেখেন ফাইনালি এটা সুপারি গাছ, কোনো গাছ বাদ নাই, আম গাছ, জাম গাছ, কলা গাছ, সুপারি গাছ সব আছে আমাদের কাছে।
আচ্ছা হ্যাঁ, বাঁশ গাছ, হ্যাঁ হ্যাঁ, বাগান, ক্ষেত, খেতে চলে।
এই জি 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 এটা আপনার প্রাইস পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
ওকে না
এই যে সেলফি গাছগুলোও আছে, এই যে সাত মাথা বেত গাছ আছে, এটা বিশাল বড় সাইজের সাত মাথা বেত গাছ, এই যে আছে কিন্তু।
সবই আছে, নাই কি ভাই, নাই কি। আচ্ছা হ্যাঁ, এটা কত?
আর এই মাথার থেকে এই মাথায় আমি একটু ধরেন এক মিনিট জাস্ট টাইম নিব, এই মাথার থেকে এই মাথা পর্যন্ত, এই যে এই যে এই যে জিরো টু পর্যন্ত আপনার ফুল, এই যে ব্রাকেটগুলোও আছে, এই যে দেখেন ব্রাকেট কত সুন্দর সুন্দর।
হ্যাঁ একদম রাকিব এন্টারপ্রাইজ টু পর্যন্ত।
এইসব যদি নিতে চান এটা বাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
এরকম হাজার ডিজাইন আছে, এই যে দেখেন মণিমুক্তা ডিজাইন করা, এই সব পেয়ে যাবেন।
ওরে আল্লাহ।
আর এটা আপনাদের সবার পছন্দের এবং সবাই পছন্দ করছেন, যতজন দেখছেন এটা, এটা রাকিব এন্টারপ্রাইজ জিরো টু, একটা ছাদের নিচে, দুইটা ছাদের নিচে, আবার এই যে খালি স্পেসটাতে সব প্রোডাক্ট আর প্রোডাক্ট, ঠিক আছে?
হুম, তো আসবেন আর নিবেন, আর না আসতে পারলেও নিবেন, পাঠাই দেওয়ার ব্যবস্থা রাকিব করবে।
সো আসবেন আর নিবেন, আমরা পাঠাই দেওয়ার ব্যবস্থা করবো হান্ড্রেড পার্সেন্ট সলিড পাবেন আমাদের কাছে। কেন পাবেন ভাই? আপনার কাছে কিন্তু একটি টাকা অগ্রিম আমি নিচ্ছি না, যে ভাই রে টাকা তো আমার নিয়ে গেছে, মাল আসার কোনো খোঁজ নাই।
হ্যাঁ। হুম।
আপনার খোঁজ আমার প্রতিনিধি রাখবে, আপনার মাল বাসায় যাবে, ডেলিভারি ম্যান নিয়ে হাতে নিয়ে বসবে, আপনাকে খুলে দেখাবে আনবক্স করে, আপনি যেটা অর্ডার করছেন যদি সেটা হয় বুঝে রেখে তারপরে ভাই টাকা দিবেন, এক টাকা অগ্রিম নিব না কারো কাছে। আর যারা হচ্ছে এই দোকানটা চিনেন আসছেন তো সরাসরি শোরুম ভিজিট করেন, কফি খাবেন, প্রোডাক্ট কিনবেন, জুস খাবেন কিনবেন, আর না কিনলেও আপনি কফি খেয়ে যাবেন।
ওকে। ওকে।
রাকিব এন্টারপ্রাইজে আসছেন না, ইনশাল্লাহ খাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই দোয়া রাখবেন, ভালোবাসবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় জীবনে অনেক দূর আপনাদের নিয়ে আগায় যেতে চাই, এই আশায় ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান।